আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা উপলক্ষে এই যে রান্না করলাম বুনা খিচুড়ি, চিনি গুঁড়া চাউল দিয়া রান্না করলাম আমি নিজে। এই যে একবার ন্যাচারাল, এর মধ্যে ইউজের মধ্যে এক্সট্রা আমি ইউজ করছি বাদাম, আর কিছু ইউজ করি নাই। আর এদিকে রান্না করা হইতেছে বুড়ি, এই বুড়ি রান্না করা হইব হালিম সাথে মিক্স করা হইব, এটা দিয়ে রান্না করা হইব হালিম। তো বুড়িটা শক্ত, তো এই জন্য আমি আগে এক্সট্রা অনেকক্ষণ যাবত রান্না করতেছি। তো বুড়িটাও এই যে রান্না হয়ে গেছে, কালার এসে গেছে। গরুর মাংস রান্না করা আছে রুমে, আমি ভিডিওর মধ্যে দেখাইতেছি আপনাদের। এই যে নিজে হাতে রান্না করলাম চিনি গুঁড়া চাউল দিয়ে ঈদ উপলক্ষে, আলহামদুলিল্লাহ। এই যে এদিকে রান্না করা আছে গরুর মাংস, গরুর মাংস কমপ্লিট। গতকাল রান্না করছি রাত্রের বেলা, সময় কম না এই জন্য। এই যে এইগুলি গরুর মাংস, এই যে এইগুলি সেমাই রান্না করে রাখছি সকালবেলা নামাজে যাওয়ার আগে ঈদুল আজহার সেমাই রান্না করা হয়েছে। তো এই যে এইগুলি গরুর মাংস আমি নিজে হাতেই রান্না করছি। সবাই খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। ভাই বাদার আসতেছে, আশেপাশের বন্ধু বান্ধব কাজিন যারা আছে সবাই আসতেছে, একসাথে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো প্রবাসে আমরা এইভাবে ঈদ করতেছি আপনাদের দোয়ায়, সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিও এখানে রেখে দিলাম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার ভিডিও যার যার পছন্দ হয় সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আশাবাদী সবার কাছ থেকে আশা, সবাই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন।